ম্যাম, কথা বলছিলাম বাচ্চাদের পানি শূন্যতা বা ডিহাইড্রেশন নিয়ে। এই ক্ষেত্রে মা বাবারা অনেক সময় কনফিউজ থাকেন, বুঝতে পারেন না যে একটা বাচ্চার দৈনিক কতটুকু পানি খাওয়া উচিত। সেই ক্ষেত্রে যদি কোনো পরামর্শ দিতেন।
হুম, অবশ্যই। আসলে ছোট বাচ্চাদের এক ধরনের আমরা আ যেমন খুব জিরো টু ওয়ান ইয়ার্স যেটা আরকি, শূন্য দিন থেকে এক বছর পর্যন্ত এক ধরনের পানির মেজারমেন্ট থাকে, এক বছরের উপর দুই বছর পর্যন্ত, তারপরে তিন থেকে চার হলে আমরা এক ধরনের আ মা মেজারমেন্ট করে পানি খাওয়াতে বলি। সেক্ষেত্রে আমি বলবো জিরো টু সিক্স মান্থ অর্থাৎ শূন্য থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের তো পানি খাওয়ার দরকার নাই, যেহেতু তারা ব্রেস্ট ফিডিং বা বাচ্চা, তারা পর্যাপ্ত পরিমাণে কিছুক্ষণ পর পর মায়ের ব্রেস্ট ফিড করবে, তাতে তার পানি শূন্যতা বা ডিহাইড্রেশনটা প্রিভেন্ট হবে। আর বুঝবে কিভাবে, যেটা কথা বলছিলেন, বাচ্চাদের পেশাবের পরিমাণটা কমে যাবে, অর্থাৎ আগে দৈনিক সে সাত আট বার পেশাব করতো, এখন দেখা যাবে দুই বার তিনবার করছে। এতে ভয় পাওয়ার কিছু নাই, এটা ওই অতিরিক্ত গরমের কারণে, আমাদের ক্লাইমেক্সের কারণেই এই ধরনের প্রবলেমটা হচ্ছে। আপনি বেশি বেশি করে ঘন ঘন দুধ খাওয়াবেন। আবার ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের আমরা সাধারণত বলে দিই যে আপনারা পাঁচশো থেকে এক লিটার পর্যন্ত দৈনিক খাওয়াতে পারবেন। সেটা মেজারমেন্ট করে খাওয়াতে হবে না, অনুমান করে খাওয়াবেন, কারণ সব ক্ষেত্রে তো পানি মেজার করে খাওয়া সম্ভব না। এই ছয় থেকে এক বছরের বাচ্চারা ব্রেস্টফিডও করে, আবার লিকুইড পানি গুলোকেও আমরা খেতে বলি, সেই হিসাবে মিলিয়ে সে খাবে। সেক্ষেত্রে ওই একই কথা বলবো, সাত আট বার বা পাঁচ ছয় বারের কম পেশাব হলে বুঝতে হবে পানি শূন্যতা হচ্ছে। আরেকটা হচ্ছে আহ, খুব এই বয়সে বাচ্চাদের যে লক্ষণটা, ঠোঁট একদম শুষ্ক হয়ে যাবে, চামড়া উঠবে, ড্রাইনেস হবে, এবং চামড়াও আপনি একটু টেনে ধরলে দেখবেন ড্রাইনেস হচ্ছে, একটু ফেটে ফেটে গেছে, এভাবেও ডিহাইড্রেশন আপনি বুঝতে পারবেন। আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে হাই টেম্পারেচার, জ্বরও আসতে পারে পানি শূন্যতা থেকে। হ্যাঁ, যেটা হয় কয়েকদিন আগে আমার মেয়েও হয়েছিল, ও একটু বড়, তারপরও এটাও একটা সাইন। আচ্ছা, এরপর এক থেকে দু বছর, দুই থেকে তিন বছর এভাবে পানির মাত্রা এক লিটার, দেড় লিটার, দুই লিটার এভাবে করে আমরা একটা মেজারমেন্ট হিসাব করি। সেক্ষেত্রে ডিহাইড্রেশন সাইনগুলো আমি যেগুলো বললাম সেগুলাই পাবেন। বড় বাচ্চাদের ক্ষেত্রে জ্বর নাও আসতে পারে, ড্রাইনেস না হলেও ওই ইউরিনারি আউটপুট যেটা, পেশাবের কমে যাওয়ার প্রবণতাটা সব বয়সে আপনি বুঝতে পারবেন কম হচ্ছে, এবং বাচ্চা নিজেও বলবে যে সারাদিন আমার বেশি পেশাব হয়নি, হ্যাঁ, এবং পানিও খাচ্ছে কম, এগুলোও কিন্তু একটা পানি শূন্যতার লক্ষণ। আর টেম্পারেচার যে কোনো বয়সেই আসতে পারে, একশো হতে পারে, একশো এক, একশো দুইও হতে পারে। সেক্ষেত্রে বেশি বেশি ঘন ঘন পানি, তরল জাতীয় খাবার খেতে বলবো, যে জিনিসগুলো আগেও বলছিলাম। এভাবেই কিন্তু আমরা পানি শূন্যতাটা রোধ করতে পারি। আর ঘরে থাকতে হবে, আমি বাইরে যদি বেশি ওয়ার্কিং প্লেসে যাই সেক্ষেত্রে কিন্তু ডিহাইড্রেশন আরো বেশি চান্স থাকে। বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো এই ক্ষেত্রেই বেশি তাপাদাহ তাপদাহ থাকলে স্কুল কলেজ বন্ধ থাকলে ঘরেই থাকবে, বেশি বেশি পানি লিকুইড জিনিসগুলো খাবে, তাহলে তাদের এটা পানি শূন্যতাটা প্রিভেন্ট করা যাবে। বাইরে গেলে কিন্তু বেশি পরিমাণে ডিহাইড্রেশন হবে, সূর্যের তাপমাত্রা, ওয়েদার ইয়েটার জন্য কিন্তু পানি শূন্যতা বেড়ে যেতে পারে।